কাজল রেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেকের পর দর্শকদের নজর কাড়েন নবাগত অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। ক্যারিয়ারের শুরুতেই তিনি জানিয়েছিলেন চিত্রনায়িকা আরিফিন শুভ তার সবচেয়ে পছন্দের অভিনেতা। ভাগ্য যেন সহায় ছিল পরবর্তী সিনেমা নীলচক্রতেই। সেই প্রিয় তারকার সঙ্গেই জুটি বেঁধে অভিনয় করেন মন্দিরা। ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া থ্রিলারধর্মী এই সিনেমায় শুভ মন্দিরের রসায়ন দর্শকদের মন কেড়েছে। প্রোমো থেকে শুরু করে বিভিন্ন প্রচারণামূলক কর্মকাণ্ডে এই জুটির খুনসুটি ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়। এমনকি দর্শকদের অনেকেই মন্তব্য করেছেন বাস্তব জীবনেও তাদের একসঙ্গে দেখতে চান। এমন মন্তব্য কানে পৌঁছেছে মন্দিরারও। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে অভিনেত্রী বলেন, এই সিনেমা আমার জীবনের দ্বিতীয় কাজ, কিন্তু যে পরিমাণ সাড়া পাচ্ছি তা অভাবনীয়। প্রতিটি পোস্টে একটাই কথা ঘুরে ফিরে এসেছে, আপনারা বিয়ে করে ফেলুন। আমি ভাবতেই পারিনি দর্শক আমাদের জুটিকে এতটা ভালোবাসবেন। তবে বাস্তবে শুভর সঙ্গে তার কোনো ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এমন গুঞ্জনকে পুরোপুরি উড়িয়ে দেন মন্দিরা। তবে বাস্তব জীবনে এমন কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নেই।